তো হ্যালো my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। আর আরেকটা নতুন ব্লগ ভিডিওতে আর একটা ছোট্ট মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এটা আমাদের গ্রাম, এই দেখুন। তো গ্রীষ্মের অনেকটা আমেজ চলে এসেছে, অবশ্য একটু গরম পড়তে শুরু করেছে, গ্রীষ্মকাল আসছে এবারে। আর এখন আমি চলেছি টিউবওয়েলে, কারণ সেখানে আমার ওয়াইফ কিছু কাপড় নিয়ে গেছে তার কিছু কাপড় ধোয়ার জন্য। তো এই মুহূর্তটা এখন আমি একটু সময় পেয়েছি, তাই ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করি। তো এই দেখুন, এখানে আমার ওয়াইফ, সে তার কাপড় কিছু নিয়ে এসেছে এখানে ধোয়ার জন্য, আর আমিও চলে এসেছি তার পিছনে। আর এই দেখুন, এটাই আমার গ্রাম, গ্রামের রাস্তা, এটা গ্রামের পরিবেশ যেমন হয়। আর এই যে এখানে তার কাপড় ধোয়া হয়ে গেছে। তো তারপর কাপড় ধোয়ার পরে আমি আর আমার ওয়াইফ এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আমাদের টিউবওয়েল থেকে বাড়িটা অবশ্য একটু কাছেই, খুব একটা বেশি দূরে নয়। আর এই যে দুজনে গল্প করতে করতে আমরা চললাম এবারে বাড়ির উদ্দেশ্যে।